মাদারীপুরের শিবচরে পানিতে ডুবে আব্দুর রহিম ও সাফানা আক্তার নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে উপজেলার দত্তপাড়া ইউনিয়নের চর বাচামারা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শিশুটি উপজেলার দত্তপাড়া ইউনিয়ন চর বাচামারা কান্দি গ্রামের সারোয়ার হোসেনের সন্তান। পারিবারিক সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বেলা এগারোটার সময় শিশু দুটি বাড়ির পাশে অসাবধানতাবশত পুকুরের পানিতে পড়ে যায়। পরে প্রতিবেশীরা শিশু দুটির একজনের লাশ পুকুরে ভাসতে দেখে চিৎকার দিলে পরিবারের লোকজন দ্রুত ছুটে এসে তাকে উদ্ধার করে। এর পাঁচ মিনিট পরে অপর শিশু আব্দুর রহিমকেও উদ্ধার করে পরিবারের লোকজন। পরে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আবাসিক চিকিৎসক কর্মকর্তা আশিকুল ইসলাম দুই শিশুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। মাদারীপুরের শিবচর উপজেলার সেনের বাট এলাকায় ড্রাম ট্রাকের ধাক্কায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। বুধবার সাতাশে নভেম্বর মধ্যরাতে বহেরাতলা উত্তর ইউনিয়নের সেনের বাট এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার বহেরাতলা দক্ষিণ ইউনিয়নের বহেরাতলা গ্রামের ইসহাক হাওলাদারের ছেলে হাসান হাওলাদার, একই এলাকার রিপন হাওলাদারের ছেলে তাওহিদ। জানা যায়, গতকাল রাতে মোটরসাইকেলটির বিপরীত দিক থেকে আসা ড্রাম ট্রাকের ধাক্কা লেগে রাস্তার পাশে পড়ে যায়। এতে মোটরসাইকেলের দুই আরোহী গুরুতর আহত হয়। পরে আশেপাশের লোকজনের সহযোগিতায় আহত দুজনকে দ্রুত শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে ঢাকা মেডিকেলে প্রেরণ করেন। ঢাকা মেডিকেলে যাওয়ার পথে তাদের মৃত্যু হয়। এই ঘটনায় ড্রাম ট্রাকের চালক পালিয়ে গেছে।